আপনাদেরকে এখন দর্শন করাই রাধা গোবিন্দ।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমার Daily Vlog এর আঠাশতম দিন। তো আমি একাডেমিতে যাওয়ার জন্য একদম রেডি হয়েছি। এখন আমার ক্লাস আছে নয়টায়, এখন বাজে সাড়ে আটটা। তো চলেন যাওয়া যাক।
আমি এখন শ্রী শ্রী বুড়া কালী মাতা মন্দিরের গেটের সামনে, পাশে ভোগের দোকান। এবার চলেন ভিতরে যাওয়া যাক।
কালীতলাতে মা কালীকে দর্শন করলাম। এবার চলেন একটু গোবিন্দ মন্দিরের সামনে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে বাবা ভোলানাথের মন্দির। জয় বাবা ভোলানাথ। এখন বাজে আমার ঘড়িতে আটটা পঁয়তাল্লিশ। আমার হাতে পনেরো মিনিট সময় আছে, একাডেমিতে যাইতে হবে দ্রুত।
চলে আসলাম গোবিন্দ মন্দিরের সামনে এবং আপনাদেরকে এখন দর্শন করাই রাধা গোবিন্দ। দেখেন,
রাধা গোবিন্দকে দর্শন করলাম, আপনাদেরকে দেখালাম। দেখেন ঝলমল করতেছে রোদ। এখন যাব একাডেমিতে, চলেন আর দেরি করব না। ওকে,
এই তো একাডেমিতে চলে আসলাম। এখন আমার ঘড়িতে বাজে আটটা পঞ্চান্ন। স্টুডেন্টরা সবাই এখনো আসেনি, তো আসলেই ক্লাসে যাব। তো পরবর্তী vlog দেখার আমন্ত্রণ জানিয়ে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
যেরকম মেঘ করছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। আমি এখন অবস্থান করতেছি।
হ্যালো বন্ধুরা, শুভ মধ্যাহ্ন। এখন একাডেমি থেকে বের হব, এখন খাইতে যাব। আজকে কোথায় খাবো আপনাদেরকে দেখাবো। চলেন খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব। আর পরবর্তীতে কি কি করি সবকিছু আপনারা দেখতে পাবেন। ওকে, চলেন যাই।
আমি দুপুরে খাওয়ার জন্য চলে আসলাম রাজধানী হোটেলে। এই রাজধানী হোটেলটি অবস্থিত ব্রিজ থেকে সোজা যে রাস্তাটি চলে গেছে ডাবপট্টির দিকে, ঠিক এই রাস্তাটির এই গোবিন্দ হাজির দোকানের অপোজিট সাইডে রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আজকে খাওয়ার প্রতি আমার কোনো ধরনের ইন্টারেস্ট নাই, কিন্তু তারপরেও খাওয়া লাগবে। তো সেই কারণে আজকে মাছ মাংস কিছুই খাবো না। তো কি খাই আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। আজ দুপুরে খাওয়ার জন্য আমি জাস্ট মুগের ডাল, ভাত এবং সবজি নিয়েছি। জাস্ট খাওয়া লাগবে, তো সেই কারণে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে যাচ্ছিলাম। উপরে তাকায় দেখি যেরকম মেঘ করছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। আমি এখন অবস্থান করতেছি বিনাপানির মোড়ের সামনে। দেখতেই পাচ্ছেন এই নতুন বিল্ডিংটা হয়েছে, এটার সঙ্গে আকাশটা দেখতে খুব সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখন দ্রুত বাসায় যাব যাতে বৃষ্টিতে ভিজতে না হয়। ওকে, চলেন যাওয়া যাক।
বাসায় চলে আসলাম, এখন স্নান করব, তারপর রেস্ট নিব একটু, তারপর আবার যাব একাডেমিতে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।